আপনার কাছে আপনার স্ত্রীর মোটামুটি ডাল ভাতের ব্যবস্থা করার কোনো অ্যারেঞ্জমেন্টও নাই ডাল নাই তরবারি কিছুই নাই কিন্তু আপনি নিদিরাম সর্দার হইতে চাচ্ছেন এই সুযোগ নেই যদি আপনার মহর দেওয়ার কোনো ব্যবস্থা না থাকে ডাল ভাতের জোগাড় করারও ব্যবস্থা না থাকে তাহলে ফালাইকে بالسওম নবীজি নির্দেশনা যে আপনি রোজা রাখবেন বিয়ে করবেন তখন যখন আপনি মিনিমাম মোহর ব্যবস্থা করবেন ডালভাতের জোগান করতে পারবেন তথাগত যদি পায়দানার দরকার নাই ডালভাতের জোগান বইয়ের করতে পারলে মোহর ব্যবস্থা করতে পারলে আপনি বিয়ে করবেন এরপরে যেটুকু টানাটানি আছে আল্লাহর ওয়াদা আছে আপনাকে অভাব দূর করে দিবেন কয়েকজন সালাফ ওমর সহ কয়েকজন সালাফ থেকে বর্ণিত হয়েছে আযাবান লিমান তালাবাল গিনা মিন গায়রি ওই ব্যক্তিকে দেখে আমার আশ্চর্য হয় যে ব্যক্তি সচ্ছলতা চায় অথচ বিয়ে করে কারণ বিয়ে করলে আরেকজন যে আসবে তার রিজিক আল্লাহ তালা নিয়েছেন না নেন নাই অতএব তার রিজিক সহকারে আসবে শ আল্লাহবিদ্যায় বিদায় এই হাদিসগুলো থেকে বোঝা যায় এবং আয়াত থেকে বোঝা যায় যে বিয়ে এটার মাধ্যমে আল্লাহ গোলাম মানুষের জীবনে বরকত দান করেন বরকত নাজিল করেন